রামগঞ্জে মা ও মেয়েকে জবাই করে হত্যা করে প্রায় অর্ধ কোটি টাকার মালামাল লুটের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে 9:30টায় উপজেলার উত্তর চণ্ডীপুর গ্রামের সোনাপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ও অবসরপ্রাপ্ত সেনা অফিসার মিজানুর রহমানের বসতঘরে। নিহত জুলেখা বেগমের ৫৫ বছর ও মেয়ে তানহা মিম ২০ বছর, রামগঞ্জ মডেল ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী। চাঞ্চল্য হত্যার ঘটনা শুনে ঘটনাস্থলে গিয়েছেন পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। নিহত জুলেখা বেগমের ছেলে ও মিমের বড় ভাই ফরহাদ হোসেন রব্বি জানান, আমি প্রতিদিন ন্যায় বাবার সাথে সোনাপুর বাজারের ব্যবসা প্রতিষ্ঠানে চলে যাই। দুপুরে বাবা বাড়িতে খেয়ে আবার দোকানে চলে আসেন। রাত প্রায় 8:30টার দিকে আমি দোকান থেকে বাড়িতে চলে আসি। বাড়িতে এসে দেখি আমাদের দ্বিতল বাড়িটির মূল গেট খোলা। দ্রুত রুমে ঢুকে দেখি আলমিরাসহ জিনিসপত্র এলোমেলো। এ সময় আমি চিৎকার দিয়ে মা ও ছোট বোনকে ডাকতে থাকি, কিন্তু কেউ সাড়া না দেওয়ায় আমি দ্বিতল ভবনের পূর্ব পাশের মায়ের রুমে গিয়েছি। রুমে ঢুকে আমি দেখি আমার মা ও বোন মেঝেতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তাহাদেরকে কুপিয়ে জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আমার আত্মচিৎকারে বাড়ির লোকজন ছুটে আসেন। জুলেখার স্বামী মিজানুর রহমান জানান, আমার স্ত্রী ও মেয়ে হত্যাকারী ঘাতকের দ্রুত আটক করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছি। তিনি জানান, আমি সোনাপুর বাজার মিজান ক্রোকারিজের স্বত্বাধিকারী। আমার পারিবারিক ও ব্যবসায়িকভাবে কাহার সাথে বিরোধ নেই। তিনি জানান, এটি ডাকাতির ঘটনা। জুলেখা বেগমের বড় মেয়ে রুমি সুলতানার স্বামী রামগঞ্জ বাজার খাদেম ফ্যাশনের স্বত্বাধিকারী গোলাম মর্তুজা মামুন জানান, আমি খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়েছি। আমাদের সব শেষ হয়ে গেছে। গত কয়েকদিন আগে আমার স্ত্রীর ছোট ভাই ফরহাদ হোসেন রাব্বির বিয়ের জন্য প্রায় ১০ ভরি স্বর্ণালঙ্কার খরিদ করা হয়েছে। সেই সূত্রে এত বড় ঘটনা ঘটেছে বলে মন্তব্য গোলাম মর্তুজা মামুনের। রামগঞ্জ থানার officer in charge OC Mohammad Abdul Bari জানান, আমি ঘটনাস্থলে রয়েছি। প্রাথমিকভাবে বিষয়টি ডাকাতির ঘটনা হলেও পুলিশ তদন্ত চলছে। লাশ উদ্ধার পরবর্তী ময়নাতদন্তের জন্য হসপিটাল মর্গে প্রেরণের প্রস্তুতি চলছে। লক্ষ্মীপুর জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ হুসেন মোহাম্মদ রায়হান কাজেমি ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, মা মেয়ের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতাল মর্গে পাঠানোর প্রস্তুতি চলছে। তবে ডাকাতি না অন্য কোনো কারণে এই হত্যাকাণ্ড সে বিষয়টি তদন্ত চলছে। জড়িতদের চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় আনা হবে।